শিবায়। তো আজকে আমি মালা করতে বসেছি, এই যে মালা করছি, এক ঝোড়া ফুল পুরো সকাল থেকে মালা করছি। এখনও একটা বড় মালা হয়ে গেছে, সকালবেলায় পুজো দিয়েও হয়ে গেছে, তো আরও মালা করতে হবে, এখনও বাকি আছে। রমাও আছে, রমা এখন শুয়ে পড়েছে, ঘুম পেয়েছে, ওর মাথা ধরে গেছে। এমনিতেই আমরা পুরী থেকে এই মায়াপুর থেকে ঘুরে এলাম, তো সেই কারণে ওরা মাথাটা ধরে গেছে, ও শুয়ে পড়েছে। তো আমরা আজকে পুজোর সব রেডি করি, তারপরে রেডি রেডি করি, তারপরে বাকি সব যদি সময় পাই সত্যি বলতে দেখাবো, নয়তো সকালবেলায় পুজোটা যেমন দেখানো হলো না, না হতেও পারে, বাট চেষ্টা করবো দেখানো যতটা পারি। এখন বাই বাই। মালা রেডি। এ তোকে যেতে হবে না, তুই আয়, তুই পালিয়ে আয়, তুই পালিয়ে আয়, তোকে যেতে হবে না বেটা, পালিয়ে আয়।
আমি পারবো না, আমি না না না, আমি বাজার যাই, দোকান যাই।
যাবি না, যাবি না, তুই পালিয়ে আয়, যাবি না। দাদা যাক, বাজার যাক, পালিয়ে আয়, পালিয়ে আয় বাবা, পালিয়ে আসো, পালিয়ে এসো, পালিয়ে এসো,
হ্যালো, রামগড়ে চেপে গেছো?
পালিয়ে এসো, আসো আসো আসো, ঘর যাবো, পালিয়ে আয়, পালিয়ে আয়,
ঘর যাচ্ছ নাকি তাহলে? ভাই ধরমপুরে নামবে বা নাকি?
থাক, তুই চল যা। ও তুমি নুকে নুকে চল যাও, এদিকে আয়, তোকে এদিকে আয়, পালিয়ে আয়, এদিকে আয়। তুই কোথায় যাবি? কোথায় যাবি?
বাজার
হ্যাঁ কোথায় যাবি তুই? লক খুলছিস, কোথায় যাবি তুই? না যেতে হবে না, ঘর চলো, চলো চলো, পালিয়ে এসো। ও বাবা তুমি চল যাও, চল যাও, চল যাও, না এদিকে আয়, নামিয়ে দাও বাবা, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
নামা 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 নামা।
বাঁদর ঝুলে গেছে, বাঁদরটা ঝুলে গেছে।
Bye.
Bye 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 bye.
রমাকে বললো, রমাকে বললো
কোথায় যাবে তুমি?
বাজার,
বাজার যাবে?
বল দাদার সঙ্গে, দাদার সঙ্গে বললো,
হ্যাঁ। আর তুমি কি জামা পরেছো? নতুন জামা পরেছো?
বল নতুন জামা।
কি জন্য পরেছো? নমঃ শিবায় বল না, নমঃ শিবায়। ও আস্তে আস্তে, নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় বললো,
বাবাই বাবাই, ও কাশি হচ্ছে।
নমঃ শিবায় বললো,
নমঃ শিবায় বল না, নমঃ শিবায়। হ্যাঁ মাথায় তো করে, নমঃ শিবায় তো মাথায় করে ফুল। Tata,
বল আসছি।
bye bye, see you.
আমাদের সব রেডি করছে মনি, আমরা যাবো। আমাকে আমি ঘুম থেকে উঠে এতক্ষণে এসছি, মানে এখানেই ঘুমাচ্ছিলাম আর কি। এই যে রেডি হোক সব কিছু। এখানে লাইটটা একটু কম, তোমরা ম্যানেজ করে নিবে একটু, নাকি বল মনি? তো রেডি করুক একদম, আমরা এরপর রেডি হয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। তো এই যে একটাই আমাদের ডালা, তার জন্য একটাতেই সব করেছি, সব আছে একটাতেই।
আমরা বুনু বুনু সিস্টার সিস্টার, সেই জন্য একটাতেই সব করেছি। একসঙ্গেই পুজো দেবো আজকে, একসঙ্গেই রাত জাগবো।
হ্যাঁ একসাথেই সব কিছু সবই দেখাবো।
তো রাত্রেবেলায় কী যে করি না করি সেটা
আগে জলটা ঢালি, তো আমরা হ্যাঁ পারবো নি, হ্যাঁ
খালি জল ঢালার সময় হয়তো দেখাতে পারবো না, কারণ মন্দির তো। তারপর যদি পারি তো অবশ্যই দেখাবো, না পারলে না দেখাবো।
হ্যাঁ।
তো বলতে পারছি না এখন থেকে কী হবে।
তো আমরা যাই জল টল ঢালি, এখন মন্দির ফাঁকা আছে।
তো এইখানে আমরা পুজো দিচ্ছিলাম, তো ভিডিও তো সব জায়গায় অ্যালাউ নেই মন্দিরে, এমনিতেই আমরা সেই জন্য করিনি। তো সেই কারণে নিচ থেকেই আমার ভাই একটু করে দিয়েছিল, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখানে দুজন মিলে পুজো করছিলাম, আর যতটা পেরেছে আমাদের ভাই নিচ থেকে ভিডিও করেছে। তো তখন কেউই ছিল না, সবাইকারই পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর আমাদের তো ঘরের সামনে, তার জন্য আমরা একটু লেট করে গিয়েছিলাম, দিয়ে দুজনে মিলে পূজা দিলাম। তো পূজা দিয়ে তোমাদের সাথে দেখা করছি। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা এইমাত্র পুজো দিয়ে এলাম। আর রাত্রে তো আর অনেক রাত অবধি তো পরে পরে আছে ঠিকই, কিন্তু অত রাত অবধি তো আমরা আর মন্দিরে যেয়ে দিতে পারবো না, তো আমরা ঘরেই রাত জাগবো। তো বললাম তো আগেই রাত জাগবো আমরা। তো
তো এখন পূজা দিয়ে কমপ্লিট, এবারে ঘর যেয়ে ফল টল খাই, দিয়ে খানা টানা খাই, তারপর তোমার সাথে আবার দেখা করছি খাওয়ার সময়।
ফ্রেশ ট্রেশ হই,
তো এই যে আমাদের খাবার, আমি খাবো লুচি তরকারি আর ও খাবে ফল, কারণ ও ফল খায়।
ফল মিষ্টি আর সব কিছু। তো আমি সব রকম আবার ফলও খাইনি, তো তো তা কতটা খাই দেখি।
এই যে এতটা লিখে তার হাফ খাবে হয়তো। আর আমি এই যে যেমন পেরেছি তাই দুটা লুচি লিয়েছি, এই যে একটা দুটা পটল পটল পনির,
আলু ভাজা আছে, এটা পটল পটল তরকারি, আর এটা হলো কি যে পনির মটরশুঁটি দিয়ে তরকারি। আর তো মিষ্টিও খাবেনি, আবার মিষ্টি খায়নি।
হুম।
আমাদের অনেক জ্বালা, আমরা অনেক কিছুই খাইনি সত্যি কথা বলতে।
তো খাই, তারপরে খেয়ে দিয়ে দেখা করছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমরা চলে এসেছি রাত জাগতে। তো মনা এখানে ঘুমাচ্ছিলো বলে খুব আস্তে আস্তে আমরা বলেছিলাম, তাই ভয়েসটা শোনা যায়নি, তাই ভয়েস দিচ্ছি এখন।
রাত জাগা মানে আমরা দুজনেই একমাত্র জেগেছিলাম, সেই কারণে সেরকম মানে ভিডিও কিছু করতে পারিনি, তেমন কিছু হয়নি। তো যাই হোক, আমরা একবারে সকালে গিয়ে দেখা করছি। Good night, tata, bye bye.
এখন পূজা দিতে যাচ্ছি, সকাল হয়ে গেছে, কালকে রাত্রে কিছু দেখাতে পারিনি সেরকম। তো পূজা টুজা দিয়ে এসে তারপরে তোমার সাথে আবার দেখা করছি।
মিষ্টি জল খাওয়াতে যাচ্ছি, কারণ মিষ্টি জল খাইয়ে তারপরে আমি উপোস ভঙ্গ করি, তো সেই কারণে এখন মিষ্টি জলটা খাইয়ে আসি, তারপরে দেখা করছি।
আমরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখানে যেহেতু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে যে মনে এখানে কিশোরী কিশোরী করছে।
আয় এদিকে আয় বেটা,
এদিকে আয়, এদিকে আয়, শুন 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 না,
আয় এখানে কিশোরী করবি, আয়।
আসবেনি। যাই হোক, তো ক্যামেরার বাইরে ওই কিশোরী কিশোরী।
ক্যামেরার বাইরে, ক্যামেরাতে তো ভালো করে করতে চাইবে নি।
আমরা পরে এখানে ভিডিওটা আজকে শেষ করছি।
আমার দিদি আজকে স্পেশাল চপ করেছে, চপ স্পেশাল চপ, মানে আমার দিদির হাতের চপ খাওয়া মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তোমাদেরও, তোমরা আসবে অবশ্যই খাওয়াবো তোমাদেরকেও।
তো হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন এখানেই শেষ। তো সবাই জানাবে কেমন লেগেছে ভিডিওটা, তো সবাই like share Tata.
লাগলো comment subscribe.
ও না, আসো, টাটা করো, টাটা করো, টাটা টাটা কত, টাটা।
Tata.